বন্ধুরা, অনেক দিন বাদে আমি আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। অনেক দিন বাদ তোমাদের সঙ্গে কিন্তু আমি আবার ফিরে এলাম আমার সহজপাঠ চ্যানেলে। আমি মিতা চক্রবর্তী। এখন তো শীতের মরশুম, বুঝতেই পারছো।
দু হাজার পঁচিশ সাল পড়েছে, তাই নতুন বছরের সব বন্ধুদের এবং পুরনো বন্ধু নতুন বন্ধু সব বন্ধুদেরকে আমি আমার শুভেচ্ছা জানালাম। আশা করি তোমরা সবাই ভালো আছো। এবার আমি যেটা করছি সেটা দেখিয়ে দেখিয়ে দিলাম। মূল ইনগ্রিডিয়েন্টস হচ্ছে জলপাই, তবে এটা গাছ একদমই গাছ পাকা, আমি সেদ্ধ করব না, একদম মানে একদম পেকি আছে। আপনাদেরকে দেখাবো, হাতে করে টিপিয়ে ইয়ে করা যাবে, এটা দেখিয়ে দিলাম। একদম পাকা, এগুলো সেদ্ধ করার কোনো প্রয়োজনই পড়বে না। এটা করব, এবার আমরা দেখতে থাকুন। আর এর জন্য একটা আমি ভাজা মশলা তৈরি করে নিয়েছি। এর মধ্যে আছে আপনার জিরে, মৌরি, লঙ্কা আর মেথি আছে। গাছ পাকা, সেজন্য ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে নিয়ে একদম এটাকে হাতে করে পেস্ট করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন, সেদ্ধ করার কোনো ব্যাপারই নয়, একদম পিওর গাছের। কি সুন্দর দেখছেন, দেখুন। এর উপকারিতা তো বলে শেষ করা যাবে না, একদম পুরো অ্যান্টিঅক্সিডেন্ট এবং ক্ষারীয় খাবার, এটা অ্যালকালাইন খাবার যাকে বলে। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, একদম গাছের টাটকা পাকা এবং কাঁচা খেতে অসম, মানে ভাষায় প্রকাশ করতে পারবো না, এত সাংঘাতিক সুন্দর খেতে, তেমন নরম, হেভি টেস্টি গাছের জিনিস। আর সেখানে এইসব জিনিসই বিখ্যাত, যেখানে গিয়েছিলাম আর কি একটা পারপাসে। সামান্য তেল দিলাম, তেলটা এটা পিওর ঘানির তেল, একদম অল্প, কোনো ভেজাল নেই এই তেলের মধ্যে, পিওর ঘানির তেল। আমি এখানে লঙ্কা ফোড়নে দিলাম না, আমরা মনে করলে দিতে পারেন। আমার যেহেতু আমি দুটো লঙ্কাকে একদম রোস্ট করে ফ্রাই করে নিয়েছি। আনতে আনতে অনেকগুলো পাকা তো, অনেকগুলো জলপাই একদম আপনার খারাপ হয়ে গেছে, মানে কি একদম পেস্ট হয়ে গেছে, মানে এতই পাকা ছিল যার জন্য সেইগুলো দিয়ে করা গেল না, কিছু জলপাই তার জন্য আমার দিতে পারলাম না। এবার আমি পরিমাণ মতন গুড় দিয়ে দিচ্ছি। তবে আমি গুড় দিয়ে করছি যেহেতু এটা পুরোটাই অ্যালকালাইন, আর আমি গুড় দিয়ে সব করি, আমরা মনে করলে চিনিও দিতে পারেন। এবার শুধু গুড় দিয়ে এটাকে নাড়তে থাকতে হবে একটু, যতক্ষণ না কালারটা চেঞ্জ হচ্ছে। একটু নুন দিয়ে দিলাম। এইটাও কিন্তু আপনার রক সল্ট যাকে বলে, পাহাড়ি এলাকায় নুন পাওয়া যায়, সেই নুন দিলাম।
যে মশলাটা ভেজে রেখেছিলাম খানিকটা দিলাম। একদমই সিম্পল, আপনারা যে কেউ করতে পারেন। আর এই ধরনের আচার চাটনি শীতের দিনে সর্দি কাশি বলুন যাই বলুন যাই হোক খুবই উপকারী, সাংঘাতিক বলে বোঝানো যাবে না। কম বেশি বন্ধুরা আমরা সবাই জানেন যে জলপাইয়ের উপকারিতা কী, পুরো অ্যালকালাইন। এবার এর উপর দিয়ে যে ভাজা মশলাটা ছড়িয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। আর এটা আপনারা ভাত দিয়ে তো অবশ্যই, এমনি খেতেও দারুণ লাগবে এবং এর সাথে রুটি পরোটা সবই কিন্তু যাবে। পুরোটা অ্যালকালাইন কিন্তু এটা একদম। দেখলেন তো বন্ধুরা, মানে গাছ থেকে পাড়া পাকা জলপাই দিয়ে কি সুন্দর জলপাই আচার।
যে ভিডিওটা আমরা প্রথম থেকে শেষ অবধি অবশ্যই দেখবে, আর ভালো লাগলে যেন লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। আরও একবার বললাম, আর পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই প্রেস করবেন নতুন কোনো নোটিফিকেশান পেতে। আজকের মতন বন্ধুরা এইটুকুনি, আবার কোনো পরের এপিসোডে আপনাদের সাথে আবার দেখা হচ্ছে। Thank you so much.